তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমানের নিরাপত্তা চেয়ে আইজিপিকে চিঠি লেখা হয়েছে। তো আপনারা জানেন যে খালেদা জিয়া ইদানিং লন্ডনে অবস্থান করছেন চিকিৎসার জন্য এবং তার চিকিৎসা মোটামুটি শেষ পর্যায়ে। আগামী 4 মে তিনি ঢাকায় ফিরবেন। তো তার সাথে ফিরবেন বর্তমান যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবায়দা রহমান, এবং তার নিরাপত্তার জন্য, অর্থাৎ তার স্ত্রী যে আসবেন ঢাকায়, এজন্য 4 স্তরের নিরাপত্তা চেয়েছে সরকারের কাছে। তার মানে এটা মোটামুটি ফাইনাল। মে মাসে খালেদা জিয়া এবং তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান তারা ঢাকায় আসছেন। তো স্বভাবতই তাদের নিরাপত্তার জন্য আবেদন করা হয়েছে 4 স্তরের নিরাপত্তা, এবং পরিপ্রেক্ষিতে দেখা যাক প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়, এবং আশা করি এই মে মাসে তারা ঢাকায় ফিরবেন।